আমি পরীক্ষিত আমল।
পরীক্ষিত আমল বলছি এটা। আমার এক্সামে অনেক সময় এরকম হয়েছে, কিচ্ছু মনে আসে না, আল্লাহর কসম করে বলছি, কসম করে বলছি, আমি দুরূদ শরীফ পড়ছি, আপনারা আমাকে trust me, just believe me, আমি দুরূদ শরীফ পড়ছি, আল্লাহ আমাকে অটোমেটিক্যালি আমার জেনে উত্তর দিয়ে দিয়েছে।
অনেক সময় এরকম হয়েছে, মনে আসে আল্লাহর কসম, কসম করে please আমার উত্তর দিয়ে
নাম্বার ওয়ান আমল, যখন পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার ঠিক আধা ঘন্টা আগে, কয় ঘন্টা আগে?
নাম্বার ওয়ান আমল, পরীক্ষা দিতে যাবেন, আধা ঘন্টা, ছয় ঘন্টা আগে
আধা ঘন্টা আগে কি করবেন জানেন?
কি করবেন জানেন?
সুন্দর করে উজু করবেন।
সুন্দর করে উজু করবেন।
কি করবেন?
কি করবেন?
জোরে কোন কি করবেন?
কি করবেন?
যদি না হয় গোসল করবেন।
না হয় গোসল করবেন।
সবচেয়ে বেস্ট কি হয়?
বেস্ট কি হয়?
গোসল করা। কি করবেন?
কি করবেন?
গোসল করে আমি শেখাই দিচ্ছি সবাইকে, আহামরি কিছুই না, জাস্ট জানামাজটা বিছিয়ে দাঁড়াবেন, বলবেন আল্লাহ আমি দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ছি।
সেখানে আহামরি কিছুই না, জানামাজ পিছিয়ে দাঁড়াবেন, আমি দুই রাকাত হাজতের নামাজ, কিসের নামাজ?
কিসের নামাজ? সালাতুল সালাতুল হাজাত।
সলাতুল সলাতুল হাজত।
এখানে কোনো অন্য সিস্টেম নাই, একদম নর্মাল সিস্টেম।
এখানে নর্মাল
যেমন ভাবে পড়ি তেমন ভাবে পড়বো, যেমন দুই রাকাত আগে পড়তাম তেমন ভাবে পড়বো, খালি নিয়াত করবো কি সালাতুল হাজাত।
তেমন ভাবে আগে পড়তাম সলাতুল
নামাজ শেষ, আল্লাহকে বলবেন আল্লাহ আমি I tried my best, আমি আমার সর্বোচ্চ করেছি আল্লাহ, এখন আমার সব আশা ভরসা একজন, তিনি কে?
নামাজ শেষ, আল্লাহকে বলবেন আল্লাহ আমি I tried my best, আমি আমার সর্বোচ্চ করেছি।
জয়গণ তিনি কে?
কে?
আল্লাহ আমার সব কিছু তোমাকে দিয়ে দিলাম, দুই রাকাত নামাজ পড়লাম, তুমি আমার পরীক্ষা রেজাল্ট ভালো করে দিও, কোন আমিন।
আমার সব কিছু তোমাকে দিয়ে দিলাম। নামাজ আমার পরীক্ষা রেজাল্ট আমি আমি এক দুই নাম্বার কি করবেন জানেন?
জয়গণ আমিন। এক নাম্বার আমল। দুই নাম্বার কি করবেন জানেন? দুই নাম্বার আমল, সবাই আমার সাথে পড়েন, রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি।
দুই নাম্বার আমল, রহলি সদরি ওয়াসিরলি আমরি।
আবার পড়েন, রব্বি শরহলি, এত আসতে কেন ভাই?
আবার রব্বি ইশরাহ লি,
রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি।
রব্বি ইশরাহ লি সদরি ওয়াসসির লি আমরি।
এটা বেশি বেশি পড়বেন, পারবেন ইনশাআল্লাহ?
এটা বেশি বেশি পারবেন ইনশাআল্লাহ?
জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নাম্বার আমল, খুব বেশি দোয়াটা পড়বেন, যদি মুখস্থ না হয় অনলাইনে যাবে দেখে নেবেন।
বেশি দোয়াটা অনলাইনে যাবে দেখে দুই নাম্বার।
দুই নাম্বার আমল। তিন নাম্বার আমল, এটা হচ্ছে মিডল অফ এক্সাম।
তিন নাম্বার আমল, এক্সাম।
পরীক্ষা আমি দিচ্ছি, আমি লিখছি ফার্স্ট কোয়েশ্চেন, মনে করেন আমি লিখছি এ, এ লিখছি, বিও মাথায় আছে যে বি এর উত্তরটা হবে এইটা।
পরীক্ষা আমি আমি লিখছি ফার্স্ট কোয়েশ্চেন, মনে করেন আমি লিখছি এ, মাথায় হবে হঠাৎ করে আমরা ভুলে যাই, হয় কি হয় না?
হঠাৎ করে আমরা ভুলে যাই, হয় কি হয় না? হয় হয়।
হয় হয়।
আপনার হাতে লেটার, প্রশ্ন আপনার কাছে আছে যে আচ্ছা এই প্রশ্ন, আচ্ছা এটাও জানি এটাও জানি, আচ্ছা দুই নাম্বারটা একটু পরে লিখছি, আগে এক নাম্বারটা লিখি।
আপনার হাতে প্রশ্ন আপনার এটাও জানি, আগে এক নাম্বারটা
এক নাম্বার লেখা শেষ, দুই নাম্বার খায় ফেলছে, হয় কি হয় না?
নাম্বার খাই হয় কি হয় না?
দুই নাম্বার আর কিছুই মনে নাই, তখন কি করতে পারে?
তখন কি করতে পারে?
ইন the mean time আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনি পড়বেন সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম পড়বেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুরূদ ইব্রাহিম যখন আপনি পড়বেন, আমি নিজেই পরীক্ষিত আমল বলছি এটা।
আমি নিজেই পরীক্ষিত আমল
আমার এক্সামে অনেক সময় এরকম হয়েছে, কিচ্ছু মনে আসছে না, আল্লাহর কসম করে বলছি, কসম করে বলছি, আমি দুরূদ শরীফ পড়ছি, আপনারা আমাকে trust me, just believe me, আমি দুরূদ শরীফ পড়ছি, আল্লাহ আমাকে অটোমেটিক্যালি আমার জেনে উত্তর দিয়ে দিয়েছে,
অনেক সময় আল্লাহর কসম, Trust, believe, উত্তর দিয়ে
লিখে ফেলছি, এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ।
লিখে ফেলছি। এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ।
এজন্য যখন মনে আসছে না, উত্তর আছে পেটে মাথায় নাই, এরকম হয় কি হয় না?
এই জন্য যখন মনে আসছে না, হয় কি হয় না,
পড়বেন দুরূদ ইব্রাহিম, পারবেন ইনশাআল্লাহ? জয় করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তিনটা আমল শেখালাম, কয়টা আমল?
তিনটা আমল শেখালাম। কয়টা আমল?
এক নাম্বার কি পড়বেন?
এক নাম্বার কি পড়বেন?
সলাতুল সলাতুল।
সলাতুল সলাতুল।
দুই নাম্বার কি পড়বেন দেখি?
কি পড়বেন?
রব্বি শরাহলি সদরি ওয়াসসিরলি আমরি।
ইশরাহলি সাদরি ওয়ায়াসসির লি আমরি।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
কখন পড়বেন দুরূদ শরীফটা?
কখন পড়বেন শরীফটা?
যখন ভুলে যাবেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বেশি কিছু দরকার নাই, just put your trust on your Lord and try your best.
Try your best.
দুইটা পয়েন্ট আগে মনে রাখবেন, আগে আমার সর্বোচ্চটুকু আমি করব এবং আমি আমার বিশ্বাসকে স্থাপন করব একজনের উপরে, চিল্লায় এখন তিনি কে?
পয়েন্ট আগে আগে আমি আমি আমার বিশ্বাস থেকে।
করবেন ইনশাআল্লাহ।